বধূ নির্যাতনের অভিযোগে দুই ব্যক্তিকে ধর্মদা কাঁচকুলি থেকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো নাকাশিপাড়া পুলিশ শনিবার একটা নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়া ধর্মদা কাঁচকুলির গৃহবধূ রূপসোনা বিবি গত ষোলো সাত দু হাজার পঁচিশ তারিখে তার স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ করেন। প্রায় সাড়ে চার বছর আগে রূপসোনা বিবির সঙ্গে সুজন শেখের বিয়ে হয়। বিয়ের পর থেকেই তার উপর অমানসিক নির্যাতন করেন স্বামীসহ আরও চারজন সদস্য। অত্যাচারের সীমানা পার হয় পনেরোই জুলাই। তাকে পনেরো তারিখ প্রচণ্ড শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয় বলে সূত্রে জানা যায়। বাধ্য হয়ে তিনি নাকাশিপাড়া থানায় ষোলোই জুলাই তারিখে কুতুবউদ্দিন শেখ, সুজন শেখ, জব্বার শেখ সহ আরও দুজনের নামে অভিযোগ জানান। এই ঘটনায় নাকাশিপাড়া থানা পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে কুতুবউদ্দিন শেখ ও জব্বার শেখকে ধর্মদা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে। আজ তাদের কৃষ্ণনগর আদালতে পাঠানো হলো।